এ হা আমার এই শান্তি বাজার পূর্ব এলাকার এই অবস্থা এই ঠাকুরগুলো সব দিকে এই ঘরের মধ্যে এই জল হয়ে আছে কি করি আমি এই মুহূর্তে কেউ কেউ অত ঘন্টা বৃষ্টি হয়েছে সকাল থেকে কেউ জিজ্ঞেস করলো না আমি অনেকবার এ ফেসবুকেও দিয়েছি যে তোর কি হয়েছে আজও আমাকে আজ না অনেক ঘন্টা তিন ঘন্টা বা পাঁচ ঘন্টা হয়েছে মিনিমাম পাঁচ ঘন্টা কেউ জিজ্ঞেস করল না যে যে ঠাকুরের কারবার কেমন আছে যে আমি মায়ের কাজ করি ঠাকুরের কাজ করি মাটির কাজ করি যে তোর কি হাল তোর অবস্থা আমরা তো সবাই দেখতে পাচ্ছি কিন্তু এই দেখেন কি হাল এই ঘরের মধ্যে একাধু জলে এ রান্না বান্নার কি অবস্থা কি হাল কিভাবে করব গ্যাস সিলিন্ডার হচ্ছে এই অবস্থা এই দেখেন এই বিচের দিকে দেখেন কি করব আমি এই মুহূর্তে আমার লাখ লাখ টাকা শেষ নষ্ট হয়ে গেছে আমি সব রেডি করে ফেলেছি কিন্তু আজ আমাকে কেউ যে এসে জিজ্ঞেস করলো যে ভাই তো এই হাল এই অবস্থা পুরো পরিষদের কেউ আসলো না এই দেখেন এই দেখেন আমি জলের মধ্যে সাবাব দিচ্ছি এই জলের মধ্যে আমি সাবাব দিচ্ছি এই অবস্থা আমার মাথাটা শেষ কি করি কেউ আজ পর্যন্ত মানে এখন পর্যন্ত জিজ্ঞেস করলো না আমার যে হাল আমার এই অপরাধ কিন্তু আমাদের কি যে মানে মাটি ঠাকুর করি তো কি যে বলবো আর বলার বাসা নেই শুরু পরিষদে এবং কি ত্রিপুরা রাজ্যের এর প্রথম একটা উদয় প্রথম একটা এ হাল আজকে ছ ঘন্টা হয়ে গেল কেউ জিজ্ঞেস করলো না এটা দুঃখের বিষয় কি করব কি করব আমি দুঃখের বিষয় আমি শান্তির বাজার এস এর নিকট আমি এবার তারা আমি বোঝাতে চাই এ দেখেন আমার এই শান্তির বাজারে এ হাল এ দেখেন এ হাল ঘরের মধ্যে এক কোনো হয়ে গেছে তাহলে কেউ তো আমাকে জিজ্ঞাসা করলো না একবারের জন্য জিজ্ঞাসা করলো না